और गाड़ियों के शीशे तोड़े। जिन गाड़ियों को टारगेट रखा जाए वो कांग्रेस कार्यकर्ताओं की ही बताई जा रही है।
হুম।
जानकारी के लिए कि प्रियंका गांधी आज से अमेठी और रायबरेली में प्रचार का मोर्चा संभालने जा रही हैं और इस तोड़फोड़ के बाद वो कांग्रेस मुख्यालय में गांधी और राहुल करेंगे। साथ ही सोनिया गांधी और राहुल गांधी भी जल्द ही अमेठी और रायबरेली में रैली और नुक्कड़ सभाएं करेंगे। गांधी परिवार के अलावा अखिलेश यादव, मल्लिकार्जुन खड़गे, सचिन पायलट सहित तमाम राष्ट्रीय नेता अमेठी और रायबरेली में प्रचार की कमान संभालेंगे। और हाल ही में कांग्रेस के लिए निष्कासित किए गए आचार्य प्रमोद कृष्णम को पार्टी को लेकर अब लगातार निशाना साध रहे हैं।
কি
ज़ी न्यूज़ के साथ खास बातचीत में उन्होंने राहुल गांधी के रायबरेली से चुनाव लड़ने पर भी कटाक्ष किया।
হাই। হ্যালো সবাইকে, good morning. Hi Ankit, hi. Bangali? হ্যাঁ বাঙালি। তো তো আজকে একদমই ভালো লাগছে না, ঠিক আছে, শরীরটা একদমই ভালো নেই।
তো স্কুলকে বাঙালিতে কি বলে? বাংলাতে কি বলে? কি বলে বিদ্যালয়? আমি এতটুকু পড়াশোনা করিনি তো, আমার মনে হয় বিদ্যালয়ই বলে। আজকে আমার শরীরটা একদমই ভালো নেই, আর খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে আমাকে যেতেই হবে। তার কারণ হচ্ছে মানে বড় সড়ো প্রবলেম হয়তো হয়ে গেছে, তো তার জন্য ভেবেছিলাম দু মাস পরে, কিন্তু না, তাড়াতাড়ি ডাক্তার দেখাতে হবে, কি হয়েছে না হয়েছে অবশ্যই জানতে হবে। আইসক্রিমকে কি বলে?
আইসক্রিমকে আইসক্রিম বলে, স্কুলকে স্কুল বলে।
কি বলে? আমি আমি কি এখানে ক্লাস নিচ্ছি নাকি? হে, আমি জানি না ভাই, এত কিছু আমি জানি না সত্যি। কি হয়েছে তোমার বৌদি? আমি অসুস্থ ভাই, আমার শরীরটা ভালো নেই, খুবই অসুস্থ। অসুস্থ বলতে মানে ডাক্তার দেখানোর পর বুঝতে পারবো কি হয়েছে কি হয়নি। তো যাবো খুব তাড়াতাড়ি, দশ এগারো তারিখ যাব ডাক্তার দেখাতে। তো কি হয়েছে না হয়েছে ডাক্তার দেখালে বুঝতে পারবো। আর আমার জন্য চিন্তা নেই, চিন্তা শুধু মেয়ের জন্য, ঠিক আছে? কারণ আমার <laughs> মানে আমি কোনো কিছুতেই চিন্তা করি না, এখন চিন্তা করতে হলে মেয়ের জন্য করতে হবে। তো তাড়াতাড়ি সুস্থ হও, ক্লাস নেওয়ার বাকি তোমার।
তাই
আমি তো পড়াশোনাই করিনি, আমি কি
বেঙ্গলিতে প্রশ্ন।
উম,
আমি বেঙ্গলিতে পড়াই জানি না, শুধু ও আ জানি।
হুম, আর কি বলবো? শুয়ে আছি।
হুম।
আমাদের নিজের ঘর নেই, ঠিক আছে, আমরা থাকি ভাড়াটি করে, ঠিক আছে, বাইরে থাকি, তার জন্য এখানে ঘর কোনোদিনও কিনতে পারবো না। তার জন্যই তো ঘরে কোনো কিছুই নেই, কারণ নিজের ঘর হলে তো অনেক কিছুই থাকতো। আর যেই দিন নিজে ঘর বানাবো সেই দিন অনেক কিছু সাজিয়ে রাখবো সুন্দর করে। তার জন্য এখন বাইরে থাকার কারণে মানে ঘরে কোনো কিছু রাখতে ইচ্ছা করে না, কারণ ঘর চেঞ্জ করতে হলেই মানে এই সমস্যা, কাউকে তখন পাওয়াই যায় না, ঠিক আছে, কাউকে যে বলবে একটু হেল্প করো বা পয়সা দেবো, পয়সা দিয়েও হেল্প করার মতো কেউ তখন পাওয়া যায় না, এরকম অবস্থা। তো অনেকবার আমাদের পালং ছিল, অনেক কিছুই ছিল, তো অনেক কিছুই ছেড়ে আসা। তো ভালো কমেন্ট করো, ঠিক আছে, তো এটাই আর কি বলবো, ভালো খারাপ কি বলবো, ভালো খারাপ হচ্ছে যে ভালো সে তো ভালো কমেন্ট করবে, তাই না? যার মানে মন মানসিকতা ভালো সে ভালো কমেন্ট করবে, আর যার মানে মন মানসিকতা খারাপ সে তো খারাপ করবেই, তাকে হাজারবার বললেও সে ভালো করবে না, ঠিক আছে। তো আমাদের মানে এইরকম কিছু কিছু মানুষ আছে, তাদের মানে কি বলবো, সবাইকে বলছি না, কিছু কিছু মানুষ আছে মানে কি যে মানে তাদের আনন্দ হয় কাউকে খারাপ বলে, কাউকে খারাপ কমেন্ট করে, মানে আমি এটাই বুঝতে পারি না সত্যি। আহ, আমি না, আমি তো ফেসবুকেও মানে ফেসবুকেও ভিডিও করি, এই ভিডিও দেখি, অনেকের ভিডিও দেখি করিও, আর অন্যদেরও ভিডিও দেখি, ইউটিউবেও দেখি, কিন্তু আজ পর্যন্ত আমি কাউকে আমি দেখে যদি মনে হয় আমার ভালো লেগেছে না বা হয়তো খারাপ ভিডিও করেছে, তাও না আমি দেখব না, আমি দেখব না, চলে আসবো, কিন্তু তাকে মনের মধ্যে দুঃখ দিয়ে গালি দেওয়ার এই স্বভাবটা আমার একদম নেই, ঠিক আছে। তো আমাকে অনেকেই আসে ফেসবুকে, যেমন ভিডিও ছাড়লাম অনেকেই আসে, মানে আসে কমেন্ট করে যাবে, হাসির ইয়ে দিয়ে যাবে, তারপরে খারাপ কমেন্ট করবে।
তো মানে এরকম এই ধরনের কিছু মানুষ আছে, তারা মানে <chuckles> কোনোদিনও কারোর মানে মানে সহ্য করতে পারে না, ঠিক আছে, অন্যকে মানে পছন্দ মানে কি বলবো, দেখলে হয়তো তাদের খারাপ লাগে, এইরকমই একটা। তো এরকম যে কেন করে জানি না। তারপরে অনেকের ভিডিও আছে, অনেক বড় বড় যারা অনেক মানে কি বলবো, অনেক দিন থেকে ভিডিও ছাড়ছে, অনেক বড়, তাদেরকে এত এত খারাপ কমেন্ট কি বলবো, মানে সেইখানে গিয়ে দেখি ভিডিওটা ভালো, কিন্তু কমেন্ট এত খারাপ মানে। তো এরকম কিছু মানুষ আছে, তো এরকম কিছু মানুষ আছে মানে তারা ভালো মানে ভালো ব্যবহার কখনো করতে পারে না। কোথায় বাড়ি নাকি? হ্যাঁ, কোথায় বাড়ি? আমার বাড়ি, আমার বাড়ি নেই, ঠিক আছে, সত্যি আমার বাড়ি নেই, তার জন্যই তো এখানে পড়ে আছি। না, আমার বাড়ি আসাম, অনেকদিন বলেছি আমার বাড়ি আসাম। তো দেখো, একজনের জন্য দশ জনের মানে বদনাম, তাই না? কোথায় বাড়ি? কেন গো? বাড়ি নেই তার জন্যই তো এখানে আছি, আছে মানে নিজের বাড়ি নেই। কেমন আছো? আছি, ভালোই আছি। আর কত খারাপ বলবো, হ্যাঁ ভালো নেই ভালো নেই আর কত বলবো, বলতে বলতে আর ভালো লাগছে না। শুয়ে আছো কেন? ভালো লাগছে না মানে ভালো লাগছে না বলতে তো মাঝে মধ্যেই আমার ভালো লাগে না, ঠিক আছে, শরীর খারাপ লাগে, তো তার জন্য শুয়ে আছি, তার জন্য শুয়ে শুয়ে কথা বলছি, কারণ একদম ভালো লাগছে না মানে কোনো কিছু করতে, তার জন্য ডাক্তারের কাছে যাব, দেখি এইবার ডাক্তার কি বলে। আগের বার যখন গিয়েছিলাম তখন তো ছয় মাস ঔষধ খেয়েছি, একটু সুস্থ হয়েছি। তো এইবার দেখি আরেক প্রবলেমে ধরেছে, আরও একটা প্রবলেম। তো কি প্রবলেম আমি তো জানি না, ডাক্তার দেখালে বুঝতে পারবো কি প্রবলেম। তো আমি চাই বড় সড়ো কোনো প্রবলেম না হলেই ভালো, কারণ মেয়েকে কে দেখাশোনা করবে, এইটাই আমার চিন্তা। সবাইকে বাই বাই, অনেকক্ষণ হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে বাই।